শীতের সন্ধ্যায় বানিয়ে নিন এরকম গরম গরম খাস্তা মুচমুচে fulkopir singara. এটা সন্ধ্যাবেলায় চায়ের সাথে একেবারে জমে যাবে, অথবা সস দিয়ে কিংবা চাটনি দিয়েও কিন্তু দারুণ জমে যাবে। খেতে ইচ্ছা করলে বাড়িতেই বানিয়ে ফেলুন। তো চলুন আজকের রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priya Rannaghar. আজকে বানাবো fulkopir singara. তো চলুন দেখে নিই। তো fulkopir singara বানানোর জন্য প্রথমেই এখানে আমি নিয়েছি দেড় বাটি ময়দা, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা জোয়ান আর সাদা তেল দিয়ে দিচ্ছি। আর সাদা তেলটা দিয়ে এবার ময়দাটাকে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। আর আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ময়দাটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো দেখুন ময়দাটা ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। লুচি বানানোর জন্য আমরা যেমন ডো তৈরি করি, তার থেকে একটু শক্ত করে এই singara র ডোটা তৈরি করে নিতে হবে। তো এইভাবেই আমি অল্প অল্প জল দিয়ে এই ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন একটু শক্ত করে ডোটা তৈরি করে নিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। এবার singara র তরকারিটা তৈরি করে নেব। তার জন্য দেখুন একটা ফুলকপিকে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে কিছুটা মশলা নিয়েছি, নিয়েছি গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার শুকনো কড়াইতে এই মশলাগুলোকে একটু ভেজে নেব। singara র যে আসল টেস্টটা হয় সেটা কিন্তু এই ভাজা মশলা থেকেই হয়। অবশ্যই চেষ্টা করবেন এই ভাজা মশলাটা করে নেওয়ার। তো এটা ভাজা হতে হতে দেখবেন খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে, তখনই কিন্তু বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এইবার কড়াইতে কিছুটা তেল দিয়েছি আর তার মধ্যে কিছুটা চিনেবাদাম ভেজে নেব। তো দেখুন এখানে চিনেবাদামটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তেলটা ছেঁকে ভালো করে চিনেবাদামগুলোকে তুলে নিচ্ছি। এইবার ওই একই তেলে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ফুলকপিগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আর দেখুন ফুলকপিগুলো লবণ আর হলুদ ছাড়াই কিন্তু হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি আলু। আর আলুগুলো দেখুন একেবারে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর singara তে কিন্তু আলু এইভাবে ছোটো ছোটো করেই দেয়। এবার দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে একটু এগুলো ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এগুলো একটু কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম জল দিইনি, তবে আপনাদের যদি জলের প্রয়োজন হয় অল্প করে জল দিয়ে সেদ্ধ করে নেবেন, আর পরে কিন্তু জলটা ভালো করে শুকিয়ে নেবেন।
তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদাম, সামান্য একটু চিনি আর ভাজা মশলাটা, যেটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। আর এখন দেখুন এই তরকারিটা একেবারে তৈরি। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এইবার যেই ডোটা মেখে রেখেছিলাম সেই ডোটা নিয়ে নিয়েছি, আর ডোটা কিন্তু আগের থেকেও কিছুটা সফট হয়ে গেছে। এবার এই ডো থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলো হবে লুচির যেমন আমরা লেচি কাটি তার থেকে একটু বড় করে এই লেচিটা কেটে নেব। তো ওখান থেকে একটা লেচি নিয়ে বেলে নেব। চাটুর উপর নিয়ে একটু লম্বাটে করে এই রুটিটা বেলে নিতে হবে, গোল করে বেললে কিন্তু হবে না। singara র জন্য এরকম লম্বা করেই রুটি বেলে নিতে হয়। এইবার একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এই রুটির মাঝ বরাবর ঠিক এইভাবে করে কেটে নিয়েছি। এবার অর্ধেকটা রুটি নিয়েছি, নিয়ে এই সাইডটায় এইভাবে করে একটু জল লাগিয়ে দিয়েছি। জল লাগিয়ে ঠিক দেখুন এইভাবে করে একটু ভাঁজ করে দিয়েছি। ভাঁজ করে দিয়ে এই দিকটা এইভাবে করে একটু চেপে চেপে লাগিয়ে দিতে হবে। কোনার দিকটাও একটু ভালো করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। এইবার এর মাঝখানে আমি কিছুটা তরকারি দিয়ে দিয়েছি, তবে খুব বেশি তরকারি দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা ভাঁজ করার সময় ছিঁড়ে যেতে পারে। যেহেতু এই রুটিটা পাতলা করে বেলে নিয়েছিলাম। তো তরকারিটা দেওয়ার পর এই চারিদিকটায় আবারও কিছুটা জল লাগিয়ে নিয়েছি। জল লাগিয়ে নিয়ে দেখুন ঠিক এইভাবে করে প্রথমে একটু ভাঁজ করে নিয়েছি, দিয়ে এই দিকটা এইভাবে ভালো করে চেপে চেপে মুড়ে লাগিয়ে নিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করলেই কিন্তু যে কেউ এই singara টা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন একটা singara এখানে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি, বাকি singara গুলো ঠিক একইভাবেই তৈরি করে নেব। তো দেখুন সবগুলো singara খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবার singara গুলো ভাজার জন্য একটা কড়াইতে কিছুটা তেল হালকা গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর তেলটা হালকা গরম হয়ে গেলেই singara গুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লো রাখতে হবে, লো আঁচেই কিন্তু singara গুলোকে ভেজে নিতে হবে। আর একেবারে হালকা তেলে singara গুলো দিতে হবে। আর কিছুক্ষণ পর দেখুন singara গুলো কত সুন্দর তেলের ওপরে ভেসে উঠেছে। কিছুক্ষণ পর এইভাবেই singara গুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু উল্টে দিচ্ছি। আর singara গুলোকে কিন্তু এইভাবেই কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, একেবারে লো আঁচে। লো আঁচে দিলে কি হবে, singara গুলো খাস্তা হবে। আর যদি এগুলো হাই আঁচে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু উপরটা আগেই কালার হয়ে যাবে, খেতে অতটা মুচমুচে হবে না। তো দেখুন আস্তে আস্তে singara র মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার আসতে শুরু করে দিয়েছে। এইভাবেই নাড়াচাড়া করে ভেজে নিতে নিতে দেখুন singara র মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে বেশি কিন্তু আর ভেজে নেব না। এইভাবেই এবার singara গুলোকে তেলটা ছেঁকে ভালো করে তুলে নিচ্ছি।
তো দেখুন, সবগুলো singara সুন্দর করে ভেজে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর সিঙ্গারাগুলো দেখতে যেমনটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো fulkopir singara এইভাবেই কিন্তু বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। singara খেতে ইচ্ছে হলে বাড়িতেই ঝটপট এই সিঙ্গারাটা তৈরি করে নিতে পারবেন। সন্ধ্যাবেলায় চায়ের সাথে জাস্ট জমে যাবে। তো আজকের এই ফুলকপির সিঙ্গারার রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।